Freelancing কিন্তু এতটা সহজ জিনিস না। যারা মনে করছেন যে চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিংয়ে আসবেন, আমাদের এই জগতে, পার্থিব জগতে যারা চাকরি করছেন, যারা চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিংয়ে আসবেন, আমি তাদের উদ্দেশ্যে দুটি কথা বলছি। খবরদার এই ভুল করবেন না, কারণ চাকরিতে কিছু নিয়মকানুন আছে, কিছু গাইডলাইন আছে, কিছু ম্যানুয়াল আছে, এগুলো আপনি মোটামুটি ফলো আপ করতে পারলে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। আপনি কাজ না বুঝলেও আপনাকে কাজ বুঝিয়ে নিয়ে তারা চালাতে পারবে। আর যদি আপনি ভুল করে থাকেন সেক্ষেত্রে ক্ষমা পাওয়ার অপশন আছে। কিন্তু ফ্রিল্যান্সিং জগতে যে গাইডলাইন, যে ক্রাইটেরিয়া, ক্লায়েন্ট যারা আছে, অর্থাৎ যারা আপনাদেরকে কাজ দিবে, এদেরকে আপনার আমরা ক্লায়েন্ট বলি। এই ক্লায়েন্টদের যে ক্রাইটেরিয়া, ক্লায়েন্টের যে রুলস অ্যান্ড রেগুলেশনস, ক্লায়েন্টের যে গাইডলাইন, এগুলো যদি আপনি যথাযথ ফুলফিল না করতে পারেন, আপনি কখনোই আপনাকে নেক্সটে তারা কাজ দিবে না। আরও বেশি ভয়ঙ্কর ব্যাপার। সুতরাং আমি বলবো, যারা চাকরি করতেছেন, যারা মনে করতেছেন যে চাকরি ছেড়ে ফ্রিল্যান্সিং জগতে আসবেন, আপনার টাকা পয়সা হচ্ছে না, টাকা পয়সা সংসার সংসার চলতেছে না, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই কাজ করতে যাবেন না। হ্যাঁ, আপনি অনলাইন জগতে আসতে পারেন, আপনি ভার্চুয়াল জগতে আসতে পারেন, তবে আপনি ভিন্ন পেশা নিয়ে আসুন। যারা চাকরি করা পছন্দ করেন না, তাদের যদি কথা বলার দক্ষতা দক্ষতা যোগ্যতা থেকে থাকে, তাহলে আমি বলবো আপনারা ব্লগিং পেশা আসুন। ব্লগিং পেশায় যদি আপনারা আসতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে। যেমন আপনাকে কথা বলার দক্ষতা যোগ্যতা অর্জন করতে হবে, ভালো করে প্রেজেন্টেশন করার ক্যাপাসিটি যদি আপনি থাকেন। এমনিই কিন্তু যারা যাদের ভালো করে প্রেজেন্টেশন করার, আমার তো ভালো করে প্রেজেন্টেশন করার কোনো ক্যাপাসিটি নাই, যারা কথা বলতে পারে না তারাও কিন্তু ফেসবুকে মনিটাইজেশন পেয়ে তারা কিন্তু আর্ন আর্ন করছে, ইউটিউবে তারা মনিটাইজেশন পেয়ে তারা আর্ন করছে। সুতরাং ভার্চুয়াল জগৎটা অন্যরকম জগৎ। আপনার পাশের জন বা আপনার বন্ধুবান্ধব কিন্তু আপনাকে কেউ লাইক ফলো করবে না। দেখবেন যে আপনাকে যে চিনে না, আপনি সে আপনাকে আপনার আপনার রিলসটা শেয়ার দিচ্ছে, আপনার রিলসটা লাইক করতেছে, আপনার রিলসে কমেন্ট করতেছে, আপনার ভিডিওতে কমেন্ট করতেছে। অর্থাৎ আপনার পাশের জন কখনোই কোনো কাজে আপনার ভালো চাইবে না, আপনি এ জগতেও না ওই জগতেও না। সুতরাং আপনজনের কথা বাদ দিবেন, আপনজনের কথা ধরবেন না, আপনজন কখনোই আপনার ভালো চোখে দেখবে না। আপনি সবসময় অপরিচিত মানুষের সাথে মিশবেন ভার্চুয়াল জগতে, বিশেষ করে আপনি যদি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে কাজ করতে চান, দেখবেন যে ওই অপরিচিত মানুষগুলোকে আপনি সাপোর্ট করবেন, অপরিচিত মানুষগুলোকে আপনাকে সাপোর্ট করে কোথায় নিয়ে চলে যায়। যারা চাকরি ছেড়ে যারা ফ্রিল্যান্সিং জগতে আসতেছে, আমি বলবো ফ্রিল্যান্সিং জগৎটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ফ্রিল্যান্সিং জগতে কিন্তু নির্দিষ্ট ক্রাইটেরিয়া, নির্দিষ্ট গাইডলাইন, নির্দিষ্ট রেসপন্সিবিলিটিস, এগুলো না করলে আপনি কাজ পাবেন না। সবচেয়ে ইজি প্রসেস হচ্ছে আপনি ব্লগিং শুরু করবেন। ব্লগিং শুরু করলে এক এক জায়গায় বসে থেকে তো লাভ হবে না, আপনাকে র্যান্ডমলি মুভ করতে হবে। যদি আপনি ব্লগিং করতে চান, আপনাকে অবশ্যই ভিডিও এডিটিংয়ের কাজটা নিজে শেখা ভালো। যারা ব্লগিংয়ে আসতে চান, অন্তত ভিডিও এডিটিংয়ের কাজটা কিছু না হলেও বেশি কিছু শেখার দরকার নেই, মোটামুটি ছোট ছোট করে মোটামুটি যেগুলো দরকার সেগুলো আপনার শেখাটা খুবই জরুরি। আপনার ভিডিও ফুটেজগুলোকে একটু এডিট না করে আপনি অনলাইনে ছাড়লে পরে আপনার বেশি ভিউ পাবেন না। কখন কোন কথাটা মুখ ফসকে বেরিয়ে গেল সে কথাটা হয়তো বা জনগণের জন্য অ্যাকসেপ্টেবল না, সবার জন্য অ্যাকসেপ্টেবল না। কারণ আপনি কথা বলতেছেন, হাজার হাজার কথা বলতে, সব কথাই যে সঠিক, সব কথা যে ঠিক আছে এটা এটা তো আমরা বলতে পারি। বর্তমান যে পৃথিবী, মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যখন কোনো ভিডিও ক্রিয়েট করছেন তখন আপনি আপনার সেরাটা দেওয়ার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করবেন সুন্দর করে উপস্থাপন করার, আপনি সুন্দর করে কথা বলার। আবার অনেকে সেটা নাও বলতে পারেন, আপনার আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন, সেটা আপনার, আপনি সাবলীল, আপনি এখানে স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন। আপনাকে কেউ বলছে না যে আপনি সুন্দর করে কথা বলেন, আপনি ইংলিশে বলেন, আপনি বাংলায় বলেন, আপনি আপনার মাতৃভাষায় কথা বলেন, আপনি আপনার আঞ্চলিক ভাষায় কথা বলেন, আপনি ইচ্ছা মতো কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাকে কেউ বাধা দিচ্ছে না। আপনি আপনার কথা দিয়ে, আপনি আপনার উপস্থাপনের শক্তি দিয়ে আপনি যে সমস্ত ইউজারদের মনোযোগ আকর্ষণ করতে পারবেন, সেটাই আপনার, সেটাই আপনার প্রফিট, সেটাই আপনার লাভ। তাহলে আপনি আপনার দক্ষতা দিয়ে আপনি এগিয়ে যান। আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি ভিডিও আপলোড করুন, আপনি যা খুশি বলার চেষ্টা করুন, সেটা কথার যেন দেশদ্রোহী না হয়, সে কথার জন্য কারোর ক্ষতি না হয়, কারোর জন্য গায়ে না লাগে। আপনি কথা বলতে চান, আপনি গান করুন, আপনি গান করেন, আপনি গান করুন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত পড়েন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত দিয়ে শুরু করুন, আপনি কবিতা পড়েন, কবিতা দিয়ে শুরু করুন, আপনি ভালো উপস্থাপন করতে পারেন কোনো একটা জিনিস, আপনি সেটা দিয়ে শুরু করুন, আপনি রান্না করতে পারেন, সে রান্না দিয়ে শুরু করুন, আপনি খেলা করতে পারেন, আপনার পিছনে ছোটো ভাইকে বলুন, ভাই এই তুই আমার খেলাটা ভিডিও কর, আপনি আপনি সেটাই দিয়ে শুরু করুন। বসে আছেন কেন ভাই? কেন বসে আছেন? বসে থাকার তো কোনো অবকাশ নাই। আপনি যে দৈনন্দিন যে কাজ করতেছেন, আপনি যে চাকরি করেন, আপনি ঘরে ফিরে আসুন, আপনার বাসায় টুকিটাকি বাচ্চাদের সাথে খেলা করতেছেন, এই বিষয়গুলো ছোটো ছোটো করে ভিডিও করে আপনি ছেড়ে দিন। বসে আছেন কেন ভাই? এখন বসে থাকার যুগ নাই। অলস সময় নষ্ট করতেছেন কেন? অলস সময় নষ্ট করার যুগ শেষ। সুতরাং আমাদেরকে অনলাইনে কিছু করতে গেলে আপনার আমাদেরকে ব্যাপক পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আমরা কিছুই করতে পারবো না। সুতরাং আমরা একে অপরকে সাপোর্ট করব। আমরা যদি একে অপরকে সাপোর্ট করি তাহলে আমরা সবাই এগিয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন। কথা বলতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও স্টার্ট করেছি যখন কথা বলা তো বন্ধ করলে হবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you very much. Bye bye.